এই মাছ কাটতে এবং ধুইতে যায় আজকে আমার রান্নার 12টা বেজে গেছে। এই যে এখন ধুচ্ছি, এখন বাজে 3টা। তো আমি দুপুরে রান্না করব কখন আর খাবো কখন বলেন? আর ক্ষুধার যন্ত্রণায় পেটের ভিতর চোচা দৌড়চ্ছে। ভাগ্য ভালো বিক্রমপুর প্লাজার ওইখান থেকে দুটো সিঙ্গাড়া কিনে আনছিলাম। আরে মাছ ধুইতে যে আমার হাত একদম যারা যারা ঝাঁঝরা হয়ে গেছে আজকে ফুটো ফাটা হয়ে, কারণ ছাই ছিল না তো কোটার সময় ভালোভাবে কুটতে পারিনি, কাটা বড় বড় থেকে গেছিলো। আর তেলাপিয়া মাছ ধুইতে যেহেতু আঙ্গুল দিয়ে একদম গেল গেলে রক্তও চলে আসলো, আপনারাই দেখতে পারবেন। আর কি বলবো, আসলে আমার কোনোদিনও ঝাল লাগে না। তো আজকে হচ্ছে নুডলসের স্যুপ তৈরি করছি। ওই মরিচ কাটতে যে এত পরিমাণে ঝাল লাগছে, আর ঝাল লাগবে এটাই স্বাভাবিক, কারণ হাত কাটতে কোথাও বাদ নেই মাছের কাটায় ধুইতে যেয়ে, ঠিক আছে? তো খুবই যন্ত্রণা ভোগ করছি। এই যে মাছ ধুলাম, ধোয়ার পর ফ্রিজে রেখে আসলাম প্যাকিং করে, তারপর হচ্ছে নুডলসের স্যুপ তৈরি করছি। ও হয়তো আপনারা বুঝতে পারতেছেন না নুডলসের স্যুপ কাকে বলে, না এটা হচ্ছে আমার একটা স্পেশাল রেসিপি। তো এটা কেউ কখনো খাননি, আমার টিকটক থেকে দেখেন অথবা ফেসবুক থেকে দেখেন, প্রোফাইলে যেয়ে দেখে আসবেন যে নুডলসের স্যুপ কত মজার একটা রেসিপি এবং খুবই সহজ, যে কেউই করতে পারবে। তারপর দেখতেই পারতেছেন প্রথমে হচ্ছে পাবদা মাছগুলো ধুয়ে নিলাম। আর আমি তো গ্রামে থেকে মাছ কোটা অভ্যাস, ওইভাবে ছাই ছাড়া আসলে অভ্যাস ছিল না, তাই ওইভাবে কুটতে অনেক কষ্ট হয়েছে। কি আর করা, মাছগুলো ভালোভাবে ধুয়ে নিলাম। ক্যামেরার অফ ক্যামেরায় কিন্তু অনেক ধোয়া ধুইছি, যেন ভাবেন না যে মাত্র এই কয়েকবার ধুয়ে হয়ে গেল, ঠিক আছে? সব তো আসলে ক্যামেরার সামনে দেখাইতে গেলে আমার সারাদিন লাগবে, ভিডিও একটা 10 মিনিট হয়ে যাবে। তো লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করলে কি হয়, নাল ভিজলে গন্ধ টন্ধ থাকে না। আর কথায় আছে না যে মাছ ধুলে মিঠে, গোশ ধুলে তিতে, অর্থাৎ মাছ যত ধোয়ায় ততই মজা লাগে, আর গোশ যত কম ধোয়া যায়, ঠিক আছে? এটা হচ্ছে আমার নানি বলতো। তো মুরব্বীরা যেটা বলতো আসলে কাজের কথাই বলতো, মিলাই দেখেন কাজের কথাই বলতো মুরব্বীরা। আরও অনেক কথা বলতো নানি, আর আমিও শিখে ফেলছি নানির কাছ থেকে। তো অবশেষে ধোয়া শেষ, মাথা দুইটা বাকি আছে ধুইতে। হচ্ছে রুই মাছ কিনছিলাম আর তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ আসলে আমি অপশন থেকে বাদই দিতে পারি না, খুবই ফেভারিট আমার একটা মাছ। হাটে যে শুধু তেলাপিয়া মাছের দিকে নজর যায়, আর আপনারা শুধু বারবার বলেন যে শুধু তেলাপিয়া খান কেন, এই জন্য হচ্ছে অন্য মাছও কিনছি, পাবদা কিনছি, রুই কিনছি। তো এখানে কয় পুটলা হয়েছে জানেন? 15 পুটলা মাছ বানাইছি, কারণ আমি তো আসলে একা থাকি, আর তরকারিতে তো 2-3 পিসের বেশি মাছ দেওয়া হয় যায় না, তাই না? তাই 2 পিস করে করে ভাগে ভাগে করে রাখছি, আর যে পাবদাগুলো একটু ছোটো 3 পিস করে রাখছি। আর কোথায় কার পলিথিনের জন্য টুকাই বেড়াবো, বাজার থেকে পলিথিন কিনে নিয়ে আসছি ফ্রিজে রাখার জন্য মাছ। 10 টাকায় মানে 25টা পলিথিন হয়েছে। তো দেখতেই পারতেছেন এবার হচ্ছে ভাগ করার পালা, দুইটা দুইটা তিনটা তিনটা করে মাছ সুন্দর করে প্লেটে সাজাইছি, বুঝছেন? রুই মাছ, তেলাপিয়া মাছ, পাবদা মাছ। তারপর দেখি যে 15 প্যাকেট হয়েছে, কারণ আমার তো আসলে প্রতিদিন বাজার করা, মাছ ধোয়া ধোয়া অনেক ঝামেলা, তো একদিন বেশি করে কিনছি যেন আমার ওরকম ঝামেলা না করা লাগে মাছটা বিশেষ করে।
এই জন্য হচ্ছে আমি বেশি করে মাছ কিনে আনছি আজকে 3 ভাগে, কিনে এনে এভাবে ফ্রিজে রেখে দিচ্ছি। তো 15 টুকলায় আমার <laughs> অনেক দিন চলে যাবে, কারণ এর মাঝে আমি খিচুড়ি, ডাউল টাউল হাবিজাবি রান্না করব। আর হিসাব কিতাব করে না চললে আসলে রাজার গুলায় কুলায় না। আর আমি অবশ্যই সবসময় চেষ্টা করি আয় বুঝে ব্যয় করার জন্য, তা নাহলে আমার আয় 2 টাকা, আমি 5 টাকা ব্যয় করে বসে থাকলাম, 3 টাকা দিনা হলাম, এটা তো আসলে মাথায় টেনশন। তো আমার কাছে কেউ কোনো দিন বলতে পারবে না যে 2টা টাকা পাবে। কখনো আমি কোথাও যেয়ে বাকি করি না, আমার যতটুকু সামর্থ্য ততটুকু এর ভিতরে চলাফেরা করি।